বাবু থেকে বাবুলাল, ও হো হো, ডাকু কিভাবে পাটা নিয়ে গেল দেখুন। বাবুলাল, ও হো হো, ডাকু কিভাবে পাটা নিয়ে গেল দেখুন। তো কার্ড অনিবার্য। রেফারি আশিস দা হলুদ কার্ড দেখিয়ে ডাকুকে সতর্ক করলেন সেখানে। ও ভালো স্কিল, ডান পায়ে শট, গুড গোল, দারুণ গোল সেখানে। ও ভালো স্কিল, ডান পায়ে শট, গুড গোল, দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল। আকাশ, আকাশের শট, গুড গোল আকাশ, দারুণ গোল। আকাশ কিন্তু দারুণ গোল করলো। বিপদ এখনো কাটেনি, গোল হতে পারে। ডান পায়ে শট, বাবুলাল ভালো ব্লক করলেন, গোল, দারুণ গোল, গোলটি করলেন ডাকু। বাবু ফ্লিক, ভালো ক্যাচ গোলকিপার মৃদুল, দারুণ সেভ। শশী নামিয়ে দিচ্ছে দীপেনকে, দীপেনের শট আর গোল, ভালো গোল দীপেন, দারুণ গোল করলো দীপেন। খালি চুসি, চুসি shot, what a save Akash, দারুণ সেভ। সত্যম ভালো বল, দ্বিতীয় গোল হতে পারে। বাবুলাল ভালো সেভ, মৃদুল, বিপদ এখনো কাটেনি। ডাকুর হেড, ও হো হো, বলটি পোস্টে লেগে প্রতিহত। লং বল মৃদুল, সো ভালো ক্যাচ গোলকিপার আকাশ, দারুণ ক্যাচ। শুরু হয়ে গেল দ্বিতীয় semifinal match. ডাকু, ডাকু থেকে লং বল, মিস পাস, সরাসরি গোলকিপার আকাশের হাতে। আকাশ, আকাশ ডান পায়ে শট, কোথায় মারলেন আকাশ? ডাকু থেকে লং বল, হেড করে ক্লিয়ার করলেন বাবু। তন্ময়, তন্ময় থেকে সত্যম, সত্যম থেকে ভালো বল, গোল হতে পারে। তন্ময়, তন্ময় শট, ভালো ব্লক নির্মল, ও নাইস কিল নির্মল, ও হো নির্মল দারুণ বেরোলো কিন্তু তন্ময়, রেফারি কিন্তু ফাউলও দিতে পারতেন এক্ষেত্রে। গণেশ কিন্তু পেলেন না বলটি, গোল কিক। হাকিম, হাকিম জমা পড়ে কিন্তু বিপদ ঘটতে পারে। গণেশ, গণেশের বাপায় শট, ভালো ব্লক কালিম। প্রাইজ মানি 10,000 এবং 8,000 রয়েছে। আকাশ, হাসান এক্সট্রা আছে এখানে। ও ভালো স্কিল, ডান পায়ে শট, গুড গোল, দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল, 1-0।
শট, গুড গোল, দারুণ গোল, আউটস্ট্যান্ডিং গোল। 1-0 গোলে এগিয়ে গেল খোড়াগড় দত্তপুর। খোড়াগড় দত্তপুর ইয়ংস্টার 1-0 গোলে এগিয়ে গেল, দারুণ গোল। ও হাসান দা, এর নাম কি যে গোল করলো? বাবুলাল। আর গোলটি করলেন বাবুলাল। আর বাবুলাল কিন্তু দেখার মতো গোল করলো। আকাশ, ও বাবু এবং নির্মল দেখুন। বাবু শট, ও ফ্লিক করার চেষ্টা করেছেন তন্ময়। লং বল, গোল হতে পারে ডাকু। গোলকিপার আকাশ অনেকটা সময় নিচ্ছেন। আকাশ লং বল, উদ্দেশ্য গণেশ, সেট করে ক্লিয়ার করলেন কালিম। দীপেন, ও ভালো ডিফেন্স সত্যম। নির্মল, সত্যম, ভালো বল, দ্বিতীয় গোল হতে পারে বাবুলাল, ভালো সেভ মৃদুল। বিপদ এখনো কাটেনি, শেষমেশ বিপদ মুক্ত করলেন নির্মল। না খেলা তো রয়েছে, সব জায়গাতেই খেলা রয়েছে, কিন্তু এখানে সব ভালো ভালো প্লেয়াররাই কিন্তু রয়েছে এখানে। এর আগের খেলাটা টাইম পাস, বোম্বাদা, সায়ন, শহীদুল, গোলকিপার অভিজিৎ, এবং এই ম্যাচটা তো ভালো ভালো প্লেয়াররা রয়েছে। বাবুলাল রান পায় শট, কোথায় মারলেন বাবুলাল? ডাকু, ডাকু থেকে দীপেন, দীপেন দিয়ে ভালো বল, কালিম বল ছেড়ে বেরিয়ে গোলকিপার আকাশ ক্লিয়ার করলেন। হাকিম, ডাকু, ও হো বাজেভাবে পাটা চালালো বাবু, বাবু কিন্তু বাজেভাবে পাটা চালিয়ে দিল।
মৃদুল, ডাকুর হেড, ও হো হো, বলটি পোস্টে লেগে প্রতিহত। দারুণ হেডটি করেছিলেন ডাকু। কালিম, শহীদুল, লম্বা ক্লিয়ার করলেন শহীদুল। নির্মল, ফাউল থ্রোয়িং এর সিদ্ধান্ত। হাকিম, কালিম থেকে দীপেন, মৃদুল, লং বল মৃদুল, সো ভালো ক্যাচ গোলকিপার আকাশ, দারুণ ক্যাচ। লং বল, উদ্দেশ্য ছিল গণেশ। ডাকু, আবারও ভালো সেভ আকাশ। বিপদ এখনো কাটেনি, গোল হতে পারে। ডান পায়ে শট, বাবুলাল ভালো ব্লক করলেন, গোল, দারুণ গোল, গোলটি করলেন ডাকু, দারুণ গোল। বিপদ এখনো কাটেনি, গোল হতে পারে। ডান পায়ে শট, বাবুলাল ভালো ব্লক করলেন, গোল, দারুণ গোল, গোলটি করলেন ডাকু, দারুণ গোল। খেলার ফলাফল 1-1। দারুণ চলছে দ্বিতীয় সেমিফাইনাল। কালিম, বল কিন্তু রয়েছে, থ্রোয়িং, সত্যম, সত্যম থেকে আকাশ, এগেন সত্যম, সুইচ করা হলো বাবু, বাবু থেকে বাবুলাল। ও হো হো, ডাকু কিভাবে পাটা নিয়ে গেল দেখুন, এ তো কার্ড অনিবার্য। রেফারি আশিস দা হলুদ কার্ড দেখিয়ে ডাকুকে সতর্ক করলেন, মানে মাথার উপরে পা তুলে দিয়েছিল, সেজন্য তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। খেলার ফলাফল রয়েছে 1-1। চলছে দ্বিতীয় সেমিফাইনাল, প্রথম অর্ধের খেলা।
খেলা তো ভালোই হচ্ছে।
গণেশ অনেকটা সময় নিচ্ছে ফ্রি কিকের জন্য। বাবু সেখান থেকে সত্যম, তার আগেই থ্রোয়িং। তন্ময়, নির্মল, ও হো হো হো, বাবু থ্রো, গণেশ, ও গণেশ দেখ, গণেশকে আবারও পিছন থেকে দেখুন ডাকু কিন্তু ফাউল করলো। গণেশ, গণেশ থেকে বাবুলাল রিসিভ করতে পারলেন না। ডাকু বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে 1-1। শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধের খেলা। তন্ময়, তন্ময় থেকে নিচে নামিয়ে দিল গোলকিপার আকাশ, আকাশ থেকে বাবুলাল, বাবুলাল থেকে তন্ময়, ক্লিয়ার করলেন মৃদুল। ও পিছন থেকে আবার পুশ করলেন বাবু। দীপেন, ও ডাকু ক্লিয়ার করলেন, গোল হতে পারে, ভালো সেভ আকাশ, তা না হলে বড় ধরনের বিপদ ঘটতে পারতো। ডাকু শশী নামিয়ে দিচ্ছে দীপেনকে, দীপেনের শট আর গোল, ভালো গোল দীপেন, দারুণ গোল করলো দীপেন। 2-1 গোলে এগিয়ে গেল গরলগাছা। শশী নামিয়ে দিচ্ছে দীপেনকে, দীপেনের শট আর গোল, ভালো গোল দীপেন, দারুণ গোল করলো দীপেন। 2-1 গোলে এগিয়ে গেল গরলগাছা, আর গোলটি করলেন দীপেন। পিছিয়ে পড়লো কিন্তু খোরাগড় দত্তপুর। খোরাগড় দত্তপুর কিন্তু খেলা শুরুতে এগিয়েছিল, এখন 2-1 গোলে পিছিয়ে পড়লো। গণেশ, চলছে দ্বিতীয় অর্ধের খেলা। সেখান থেকে বাবুলাল, বাবুলাল, আকাশ, আকাশ থেকে লং বল ক্লিয়ার করলেন ডাকু, গোল হতে পারে, মৃদুল ভালো ক্যাচ, লম্বা হাই কিক, আকাশ ফিস্ট করে দিয়েছেন। বাবুলাল, তন্ময়, গণেশ থ্রোয়িং, তন্ময়, নির্মল থ্রোয়িং, দীপেন, দীপেন দিয়ে চুষি, চুষি থেকে দীপেন, মিস পাস গণেশ, সেখান থেকে বাবু, বাবু লং বল উদ্দেশ্য ছিল গণেশ, মৃদুল, মৃদুল কিন্তু ছক্কা মারলো। সম্ভবত থ্রোয়িং। এই খেলোয়াড় পরিবর্তন হচ্ছে, মাঠের বাইরে মাঠের মধ্যে নামলেন হাসান এবং মাঠের বাইরে এলেন গণেশ। Kalim, Chusi, Chusi shot, what a save, Akash দারুণ সেভ। সত্যম ভালো কাট করলেন সত্যম, ও সত্যম এবং চুষি, আকাশ, আকাশ মিস করলে কিন্তু বিপদ ঘটতে পারে। বাবু, বাবু থেকে বাবুলাল, নির্মল, বাবুলাল, বাবুলাল এবং নির্মল, ব্যাক টু আকাশ, আকাশ, বাবুলাল, এগেন আকাশ, সেখান থেকে বাবু, চুষি, চুষি, পিছন থেকে সত্যম কিন্তু ফাউল করলো চুষিকে।
উদ্দেশ্য ছিল নির্মল, দীপেন, দীপেনের শট বাড়িতে চলে গেল গোল। সত্যম ভালো বেরোলো, সত্যম, সত্যমের সেন্টার, ও ক্লিয়ার করলেন ডাকু। বাবু, আকাশ, আকাশের শট, গুড গোল আকাশ, দারুণ গোল আকাশ, কিন্তু দারুণ গোল করলো, দারুণ আকাশ, আকাশের শট, গুড গোল আকাশ, দারুণ গোল আকাশ, কিন্তু দারুণ গোল করলো, দারুণ গোল আকাশ। খেলার ফলাফল 2-2।
দাঁড়া, দাঁড়া, ডিফেন্সিভ কর বাবু। এই, সত্যম নিচে দাঁড়া।
বাবু, বাবুকে সত্যম, বাবুলাল, ভালো বল, হাসান, দারুণ ব্লক, কালিম, বাবুলাল,
আরেকটা দাও, আরেকটা দিতে হবে, গোল। পিছনে কর, পিছনে কর, বাবু, বাবু, পিছনে, বাবু, বাবুলাল।
বাবুর হেড, গোল হতে পারে, দারুণ ক্লিয়ার ডাকু, গোল লাইন ক্লিয়ার করলেন ডাকু।
পিছনে করবি, পিছনে করবি।
বাবু ফ্লিক, ভালো ক্যাচ, গোলকিপার মৃদুল, দারুণ সেভ, অনিবার্য গোল কিন্তু সেভ করলো গোলকিপার মৃদুল দা। লম্বা কি গোলের মধ্যে রয়েছে, ফিস্ট করে দিলেন আকাশ। তার আগে রেফারির বাঁশি, মানে ফাউল করা হলো, গোলকিপার আকাশকে ফাউল করলেন।
আকাশ, গোলে মার, গোলে মার। আকাশ, গোলে মার।
আকাশ, আকাশ থেকে বাবুলাল, বলতে বলতে রেফারির বাঁশি। খেলার ফলাফল 2-2। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।